আপনি আপনার পছন্দের আমাকে বাদ আপনার পছন্দের হুজুরকে বলবেন যে হুজুর ধরেন আমি নামাজ মন খুশি খেয়াল খুশি প্রায় পড়ি না শুধু জুমা পড়ি মাঝে মধ্যে জুমা মিস যায় ইসলাম আমাকে কি বলে একটা হাদিস পড়ে শোনা আমি ভাই জানি নিরানব্বই লোককে হত্যা করে জান্নাতে গেছে প্রতিদালের মহিলা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে প্রবেশ করছে সব জানি এগুলো বনি ইসরায়েলের কাহিনী কার কাহিনী কার বনি ইসরায়েল আল্লাহ নবী বলেছে বলে আমি জানি ভাই তোমার সাথে আমি চ্যালেঞ্জ করতে আসতেছিলাম বাট তুমি একটু তোমার পছন্দের হুজুরকে বলো না যে যে লোক নামাজ ত্যাগ করছে তাকে আল্লাহ কি বলছে এবং আল্লাহ আল্লাহ তাকে বলছে আল্লাহ তাকে মুসুরি বলছে আল্লাহ তাকে কাফের বলছে আল্লাহর নবী তাকে কাফের বলছে আল্লাহর নবী তাকে মুনাফি বলছে আল্লাহ তাকে মুনাফি বলছে আর লাগবে মুসলমান পাওয়ার ফর্মুলা কি জানো এই যে গার্মেন্টস কর্মীরা যে দিতে যায় কি মারে পাঞ্চ করে কি করে বড় বড় অফিস যারা ডিউটি করে কি করে পাঞ্চ করে মানে পাঞ্চ মানে সে ডিউটিতে আসছে পাঞ্চ মানে সে আসে তো মাসে কয়দিন পাঞ্চ করছে মাসে বাইশ দিন করছে আট দিন সে আসেনি তো চার দিন তার সপ্তাহিক ছুটি ছিল চার দিন সে আসে নাই চার দিনের বেতন কাটায় কয়দিন বেতন কাটা আচ্ছা এটা একটা তিরিশ দিনের মধ্যে বেটায় আসছেই মাত্র সাইড বেতন সাইট দিন কয়দিন কয়দিন হেচার আরে কি আসছে এ লোক তো আসেই না এর কাজ করবে কি একে বাদ দাও একে কি করো বাদ দাও ওই জন্য নোটিশ পাঠান আপনি ডিউটি ঠিক মতো করেন আদারওয়াইজ আপনাকে এখান থেকে বঞ্চিত করা হবে এবং আপনার থেকে মুস্তেকা নিতে হবে আপনাকে মুস্তেকা নিয়ে আপনাকে বাইর করবে এখান থেকে আপনি যে কাজটা করলেন না ছাব্বিশ দিন আসেন না আপনার কাছে কেউ করে নাই কেন আসেন না ওয়ারেন্ট দিবে রাইট পরের মাসে আবার সে সাইট দিন আসছে কদিন আসছে কদিন কোম্পানি বলবে ইউ আর নো মোর হিয়ার যাহ তুই আর এই কিনা তুই আর কোম্পানির কি আর উন্নতিতে তুমি আর এই কোম্পানির স্টাফ না আর উন্নত ইউ আর নো মোর এমপ্লয় আপনি আমাদের এমপ্লয় না বাদ কিনা তো এক সপ্তাহে পঁয়ত্রিশ ভক্ত নামাজে আপনি আসেন এক ভক্ত জুমা কয়েক জুমায় জুমায় তাইলে তাহলে সাড়ে পঁয়ত্রিশে কত হয় হিসেবে কাজ আমি একটু সত্তর সত্তর দুগুণ একশো চল্লিশ না এক মাসে চার জুমা হইলে একশো চল্লিশ ভক্ত নামাজ আপনি কয় ভক্ত যান কয় ভক্ত সামান্য একটা কোম্পানি আপনারা রাখে না পাবনার মানুষ আমি চলে যাব এখান থেকে তোমাকে একটা ছোট্ট নসিহত করে তুমি এটাকে লিখে নাও মেনে নাও সফলতা তোমার আসবে ইনশাআল্লাহ যদি তুমি ছেড়ে দাও আমার যায় আসে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদু আল্লাহি ওয়া রাসূল। এই কথা বলে মুসলমানিতে জয়েন করা লাগে। কি করা লাগে? মানে চাকরি যেরকম ডিউটি জয়েন করে করে না? চাকরি নিয়োগ হয় না? যেই ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওয়া আন্না মুহাম্মাদান আবদু আল্লাহি ওয়া রাসূল সাক্ষী দেয় যে আল্লাহ নবী হচ্ছে আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। সে কি গুলো? সে হলো মুসলমানে জয়েন করে ফেললো মানে সে আশ্রয় নিরাপত্তায় চলে আসছে কোথায় আসছে কোথায় আসছে যে ব্যক্তি ইসলামে আসছে সে কোথায় আসছে নিরাপত্তায় আসছে আগুন থেকে নিরাপত্তায় আসছে জাহান নাম থেকে এইবার সে মুসলমান মুসলমান হওয়া যায় না মুসলমান হয়ে থাকতে হয় মুসলমান কি করতে হয় বুঝে আসছে তোমার শেখকে জিজ্ঞেস করিনি ঠিক বলছি না ভুল বলছি দেখো এগুলো হানাফি সাহেব মালাকি হাম্বালি এরকম কোনো কথা না যে তুমি জগড়া করবা আবাস সুন্নি চিস্তি সব রিতরিক হাকিকত মারে ফল শরীয় এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা আবাস অভিষেক সবে বরত আছে না নাই এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা সাতাশে রমজানে কি সবে কদর নাকি একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এটা এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা সবে মেরাজে কোনো ইবাদত আসে নাকি নাই এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা তোমার যে হুজুর খুশি সে হুজুর জিজ্ঞাসা করিও যে মুসলমান মানুষ হইতে পারে না একদিন মুসলমান কন্টিনিউ হইতে হয় কি করতে হয় হইতে থাকতে হয় কি করতে হয় হইতে থাকতে ফর এক্সাম্পল মুসলমান হয়ে গেছে এবার ফজরও যাই বললো যে আল্লাহ আমি আপনার উপর যে ইমান আনছিল ঠিক আছে আমি বহল রাখছি ইমান জোহর আয়সা বলবে ইয়া আল্লাহ ইমান বহল রাখছি আপনার উপরে এখন ইমান রাখি আসর আসবে প্রমাণ হবে যে আল্লাহ ইমান থেকে ফিরি নাই মাগরিবে আসবে আল্লাহ ইমান থেকে ফিরি নাই ঈশায় আসবে আল্লাহ ইমান থেকে ফিরি নাই পরের যাবে বলবে আল্লাহ আজকেও ফিরি নাই পরের যাবে বলবে আল্লাহ আজকেও ফিরি নাই লোকটা যদিও জুয়া খেলে লোকটা যদিও মদ খায় লোকটা যদিও নেশা করে লোকটা যদিও মারামারি করে লোকটা যদিও অনেক অন্যায় করে মুসলমানিত্ব রাখতে হলে নামাজ আইসা উঠে যেতে হবে পাঁচ যেই লোক দিনে সতেরো বার এই কপাল মাটিতে লাগায় না তার ইমান টিকে না সে চাকরিচ্ছু হয়ে যায় বরখাস্ত হয়ে যায় আল্লাহ নিশ্চয় আল্লাহ সত্য অতএব দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে কোনোভাবে প্রতারিত না করতে পারে ইন্নাল শাইতানা লাকুম আদু নেষ্টে শাইতান তোমাদের শত্রু তা তাকিযুহু আদু তাকে শত্রু হিসেবে নাও তাকে শত্রু হিসেবে নাও আজকের দিনে মুসলমানের সবচাইতে বড় অপরাধটা জানেন নামাজ না করা ওদিকে আন সমস্যা সেই অপরাধ দ্বিতীয় অপরাধ zina আর নেশা বেনামাজি পায় আর নেশা করার জেনাকার আজকে মুসলিমদের আমাদের সমাজে আমরা একাকার হয়ে আসি বলেন তো নামাজ না পড়লে কাবে নামাজ পড়লে কি হয় কা ফেরা আচ্ছা হ্যাঁ আচ্ছা একটা হাদিস হাদিস পড়ে এখান থেকে আমি বিদায় নেবাহ আপনার হাদিস বলেন কেমন আমার সাথে সাথে পড়িয়ে পারবেন বাজে পড়া সাড়ে বারোটা সাড়ে বারোটা আমি এত রাখবো কখনোই বাস করি আসলে দিজি না আমাকে নেই আপনার

হাদিসে যেভাবে বলছে আমি ওভাবে বললে ভালো আদারওয়াইজ হাদিস থেকে বের হয়ে কথা বললে নিজে নিজে চালাকি করে কথা বললে এটা বিশৃঙ্খলা হবে বুঝছেন শূন্যতের বাইরে কখনো শৃঙ্খলা নাই সুন্নতের বাইরে কি নাই নামাজ ত্যাগ করলে মুনাফি কি হয় কি হয় কুফুরি হয় কি হয় সিরি কি হয় কি হয় এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে দুটো হাদিস আছে আর সাইদ ইবনে মুসাইয়িব থেকে একটা হাদিস আছে কেমন আচ্ছা তাহলে নামাজ ছেড়ে দিলে কুফরি হয় শিল্কি হয় মুনাফিকি হয় এবারে আসেন আর দুটা অপরাধ আর দুইটা অপরাধ নেশা এবং জেনা যেটা আজকে আমাদের যুবকদের ছড়াছড়ি রাইট এই দুটো অপরাধ করলে কি হয় কি গুনা হয় নাকি গুনার সাথে সাথে অন্য কিছু আমরা এটা শিখে নেব কেমন সবাই জোরে বলবেন কোন জেনাকারী জেনা করে না ইমান থাকা অবস্থায় কে বলেছে কে বলেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইলেছেন এটা শেষ হাদিস এটা অল্প খাইয়ে না এটা একটু ব্রেকেন না বরনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন তিনি কে তিনি আবু হুরায়রা কে বলেছে বর্ণনা কে করেছে বর্ণনা কে করেছে যে আল্লাহর নবী বলেছে কি বলেছে কোন জেনাকারি বলেন জেনা করে না অথচ সে ইমানদার অথচ সে কি কে বলেছে আল্লাহ রসুল কে বলেছে কোন নেশাকারী নেশা করে না ইমানদার থাকা অবস্থায় তাহলে যখন মানুষ জানা করে কি থাকে কি থাকে যখন মানুষ নেশা করে কি থাকে সিদ্ধান্ত ছোট ভাই আমার তোমরা আসছো কষ্ট করে শুনতে আমার সিগারেট গাঁজা ইয়াবা কত কিছু আছে বান্ধবীকে ফোন দিয়ে ওকে ন্যাংটা করার পায় না কত তোমার চালাকি ওর সাথে আহ ছোট ওই মেয়েটা কিচ্ছু বুঝে না তুমি যা বলো তাই করে মাত্র তেরো বছর বাপ মা কখনো এত আদর করে ওই মেয়েটাকে বাপমা বাপের ছেলেকে কিচ্ছু কিনে দেয় না মেয়েকে বোরখা কিনে দেয় চুলো কিনে দেয় লিপস্টিক কিনে দেয় সুন্দর জুতা কিনে দেয় বলে কত আদর করে ওর বাপে ছেলে নিজে নিজে যায় রাস্তায় পড়ে যায় বাপে মেয়েকে রিকশায় পাঠায় মেয়েটা দুনিয়া সম্পর্কে কিছুই জানে না এমন ছোট্ট একটা মেয়েকে তুমি তোমার ফোন দিতে ফেলো তুমি ওকে স্বপ্ন দেখাও জানাবে বিচারের সুন্দর করে সাজিয়ে দেখাও ওগুলোকে তুমি সুখ বড় উঠেছে আর তারপর তুমি মোবাইলে ওকে উলঙ্গ করার কৌশল করো ভাই আমার আল্লাহ করুক না হোক ওই কৌশল অবস্থায় যদি মরে যাও বেইমান হয়ে মরে গেছো যতই তাহার যোগ করো কারণ আল্লাহ নবী বলেছেন জেনাকারী করে না ইমানদার থাকা অবস্থা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের গুণা ক্ষমা করুন আকুল কৌলি হাদা ওস্তাফরুল্লাহ আলী সাহিল মুহমিনিন